আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় এনজিও বিষয়ক ব্যুরো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশ করেছেন। এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরি রয়েছে। ১ নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, বেতন 9,700 থেকে শুরু করে 23,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 1টি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা অথবা ভারী গাড়ি চালনায় বৈধ লাইসেন্স সহ যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 3টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 3টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে 1 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি করলে নিয়োগপত্র বাতিল সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনটি করতে পারবেন ngoab.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শুরু হবে 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 8 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করতে 1 থেকে 3 নম্বর পদের জন্য 112 টাকা, 4 নম্বর পদের জন্য 56 টাকা চার্জ দিতে হবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র 56 টাকা আবেদনটি করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই 50 টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।